আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, গাউনের ভিডিও, অফারের ভিডিও, অফার অফার অফার, ধামাকা অফার, একদমই মানে ইতিহাসের সেরা অফারে দিয়ে দিব এই ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউনগুলো। অফার চলবে ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত। প্রত্যেকটা গাউনে ধামাকা ডিসকাউন্ট, যদিও কাপড় বিডি শোরুমের প্রত্যেকটা ড্রেসের ডিসকাউন্ট চলতেছে, স্পেশালি গাউনেও কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন, একদম রেডি করা আছে, জাস্ট নেবেন আর পরবেন। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম মোমোস অ্যালেক্সের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট করা। এই গাউনগুলো কি যে সুন্দর, এখানে বডিতে ফুললি ফুল কুচি করা আছে, ক্র্যাপ করা আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সুন্দর করে কোমরে কুচি করা আছে প্রচুর পরিমাণে, নেক পোর্শনে বডিতে কিন্তু এখানে সুন্দর করে এই যে রেফেল করা আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে লং হিসাবে গাউন। লং হবে 52-54-র মধ্যে, বডি হবে ম্যাক্সিমাম 44, 38 থেকে শুরু করে একদম 44 মধ্যে ম্যাক্সিমাম পড়তে পারবেন। হাতা হবে ফুল হাতা, জিনিসটা সুন্দর একটা স্লিভস হচ্ছে। আর এই কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকার কারণে আপনার 36 থেকে শুরু করে একদম 44 ম্যাক্সিমাম পড়তে পারবেন। ব্যাক পার্ট দেখেন একটু একটু, প্রত্যেকটা back part front part same হবে, সামনে পেছনে সেম বুথ কুচি হবে, দেখেন কুচি আছে। এটা আবার জিপার করা আছে, এটা হচ্ছে পিছনে জিপার দেওয়া আছে, বাকি পার্ট দেখাই দিব। চমৎকার চমৎকার ফ্লোরাল প্রিন্টের গাউন আছে, এই ডিজাইনের করা আছে দেখাই দিব আমরা। এই যে এটা, এগুলো সব পিছনে জিপার দেওয়া গাউন, এই দেখেন খুব সুন্দর প্রিন্টগুলো দেখেন। এগুলো 850-এর গাউন, বেসিক্যালি 750 আমরা সেল করতাম, এখন দিয়ে দেবো 650 টাকা, একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন, কারখানার প্রাইসে, একদমই স্টক খালি করা অফার প্রাইসে আমরা দিয়ে দিব এই ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউনগুলো, নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এটা হচ্ছে আরেকটা দেখেন প্রিন্টগুলো দেখেন, জাস্ট চোখে লাগার মতো, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 650, একদমই মানে আপনার হচ্ছে শোরুম খালি করার অফারে প্রাইস দিচ্ছি আমরা 650 টাকা, একদম সেরা অফার পাচ্ছেন 650। একটা 52-54 লং হিসাবে গাউনে পাচ্ছেন মাত্র 650 টাকা। এবং আমাদের যে 750 গাউনগুলো ছিল সব গাউন কিন্তু আমরা এখন 650-এ নিয়ে আসছি। আপনারা শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, যেভাবে নেন সমস্যা নাই। আপনারা একদমই ধামাকা ধামাকা অফারে পাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে এটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর মেরুন কালারের ফ্লাওয়ারটা ভিউয়ার্স, এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, মাত্র 650 টাকা, একদমই কারাকারি ঈদ অফারে পাচ্ছেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এই যে বড় বড় একটু হালকা বড় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর, এটাও নিতে পারেন। প্রাইস মাত্র 650 টাকা, অনলি 650। পরবর্তী ডিজাইনে চলে যাবো, এটা আরেকটা ডিজাইন। কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ মমস অ্যালেক্সের মধ্যে আছে। এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে, সামনে শো বাটন করা আছে এবং হালকা খুব সুন্দর করে ঘনকুচি করা আছে ক্র্যাপ। এই যে ফুল হাতা হবে, আর এটা কফ হাতা, 4 কোয়ার্টার কফ হাতা, এখানে যে বাটন করা আছে খুব সুন্দর। কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট থাকছেই, প্রত্যেকটার মধ্যে থাকে। এই যে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে কোমরের মধ্যে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। কোমরে প্রচুর কুচি হবে, লং হবে 52-54-র মধ্যে, লং হবে 52-54-র মধ্যে, বডি হবে ম্যাক্সিমাম 44, 36 থেকে 38, 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে অনলি 650, একদমই স্টক খালি করার অফার প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা। এটা দেখেন আরেকটা কি সুন্দর প্রিন্ট, এটা অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, প্রাইস মাত্র 650 টাকা, same just colour print change, same price 650 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, এগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে আরেকটা কালার, এটা মানে প্রথম ডিজাইনটা, এটা প্রথম ডিজাইনটা ছিল একটু বটল গ্রিন কালার টাইপের, ব্যাক পার্টে চেন ছিল, প্রাইস 650 টাকা। এবার আমরা আরও এই যে শো বাটন দেখাচ্ছি অনেকগুলো, শো বাটনের অনেকগুলো প্রিন্ট রয়ে গেছে আমাদের। এই যে এটা দেখেন কি সুন্দর, কালারটা যেমন সুন্দর, প্রিন্টগুলো সুন্দর, কাপড়গুলো একদমই প্রিমিয়াম কাপড় হবে। প্রাইস মাত্র 650 টাকা। এটা দেখেন কি সুন্দর আর একটা প্রিন্ট, প্রাইস মাত্র মাত্র 650 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আরও আছে প্রচুর প্রচুর কালার প্রিন্ট আছে। এটা দেখেন কি সুন্দর আর একটা কালার প্রিন্ট, এটা একদম লাইট একটা কালার পিয়াস, আইসুদিং কালার, দেখেন কি সুন্দর। প্রাইস মাত্র মাত্র 650 টাকা। পছন্দ হলে আপনার সরাসরি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন ঘরে বসে। এটা দেখেন খুব সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 650 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, গাউনগুলো। এটা দেখেন খুব সুন্দর কফাতা, প্রাইস মাত্র 650। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, এই যে একটু ডিপ কালারের মধ্যে আছে, এত সুন্দর, 52-54 লংয়ের মধ্যে আছে, একদম ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বডি পড়তে পারবেন 44, 36 থেকে শুরু করে 44 পর্যন্ত পড়তে পারবেন। এটা দেখেন ওয়াও, কালার দেখেন জাস্ট কত সুন্দর, দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র 650। এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা কালার বাছাই করা করা কালার প্রিন্টগুলো আছে আমাদের কাছে, 650 টাকা দাম ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। ব্ল্যাকের মধ্যে এটা দেখেন কি সুন্দর, এটা আবার নিচে লেয়ার করা আছে, একটু টান দেন, এটা আবার নিচের দিকে লেয়ার করা আছে, চমৎকার একটা লেয়ার করা থাকবে। এটা একটু ডিফারেন্ট ডিজাইনের আছে, প্রাইস সেম 650 টাকা। মোট কথা আপনার যেটাই নেন ভিডিও থেকে 650। এটা হচ্ছে আরেকটা, এটা যে বড় বড় কুচি করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা লং আছে 54 প্লাস, এটা 54 প্লাস লং আছে। এটা দেখেন কি সুন্দর, এক ছাতা গের, প্রাইস মাত্র 650। যেটা নেবেন অফার প্রাইস 650, একদম সেরা অফার। এটা হচ্ছে আরেকটা কালার প্রিন্ট, এটার কাপড়গুলো এত প্রিমিয়াম, হাতে না পেলে বুঝবেন না। প্রাইস মাত্র 650। এটা হচ্ছে আরেকটা, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, মাত্র 650 টাকা পিয়ার্স। দেখেন কি সুন্দর, প্রচুর গের আছে, প্রচুর গের আছে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রাইস সেম মাত্র 650 টাকা, মাত্র 650। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস মাত্র 650 ভিউয়ার্স। দ্রুত, দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।